হাই গাইস, আসসালামু আলাইকুম। FARHANA RECIPE VLOG-এ স্বাগতম। দেখুন বন্ধুরা, আজকে গাইস কি রান্না করব। তো এই যে দেখুন, প্যানের মধ্যে তেল দিয়ে কিন্তু এর মধ্যে যে শাকগুলো দিয়ে দিচ্ছি আর বেগুনগুলো দিয়ে দিচ্ছি। তো পুঁই শাক দিয়ে আজকে কি এমন রেসিপি রান্না করব। তো দেখুন, এই যে সবগুলো শাক দিয়ে দিয়েছি আর এই যে বেগুন দিয়ে দিয়েছি। তো এই যে এখানে রসুন বাটা দিয়ে দিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, মরিচের ফাঁকি দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিচ্ছি, হজের ফাঁকি দিয়ে দিচ্ছি। সাথে দেখুন এই যে মাছ, তো এগুলো ছোট ছোট বোয়াল মাছের ছাও। এখন হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, উল্টে পাল্টে মিক্স করে নিচ্ছি। তো মাখা মাখা তরকারি কিন্তু খেতে অসাধারণ লাগে। তো এই যে চুলায় বসিয়ে দিয়েছি। তো এই যে দেখুন বলক চলে আসছে বন্ধুরা। তো উল্টে পাল্টে মিক্স করে দিচ্ছি। তো দেখুন এই যে আর কি রান্না করতেছি। তো প্যানের মধ্যে তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি, তার মধ্যে লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো, হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আলু আর মিষ্টি লাউয়ের খাল একসাথে দিয়ে ভালো করে উল্টে পাল্টে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা দেখুন, ভালো করে একসাথে মিক্স করে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখুন এই যে তরকারি কিন্তু আমার হয়েই গেছে প্রায়। তো এরকম করে বাসায় রান্না করে খেয়ে দেখতে পারেন, অসাধারণ লাগে। দেখুন বেগুনের তরকারি কিন্তু হয়ে গেছে।
পুঁই শাক দিয়ে, বেগুন দিয়ে, আর যে এখানে বাজি, লাউয়ের আর আলু একসাথে দিয়ে ভাজি। তো আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ।